আসসালামু আলাইকুম। গ্রামীণ ফোনের special Offer কিভাবে দেখবেন? তো আমরা আমাদের অফারগুলো দেখে থাকি যে কোডটি ডায়াল করে, সেটি হচ্ছে star one two one star three hash. তো এই কোডটা ডায়াল করে কিন্তু আমাদের special Offer আমরা দেখে থাকি। তো এরপর আমি ডায়াল করব, এরপর আমি ওয়ান প্রেস করব, এরপর আমি সেন্ডে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফারগুলো আমাদের সামনে শো করতেছে। এখানে আমরা শুধু দেখতে পারবো যে রেগুলার অফারগুলো আমাদের সামনে শো করে, সেগুলো আমরা কিন্তু এখানে দেখতে পারবো। তো আমাদের স্পেশাল অফারটা আমরা কিভাবে দেখতে পারবো সেই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার special Offer আপনি কিভাবে দেখতে পারবেন। তো স্পেশাল অফারটি দেখার জন্য আমি ডায়াল প্যাডে চলে যাব। এখানে টাইপ করব star six hash, star six hash লিখে আমি ডায়াল করব। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন প্যাক ফর থার্টি ডেজ, ওয়ানে প্রেস করব, এরপর সেন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন তিরিশ দিনের যে অফারগুলো সেটা কিন্তু আমার সামনে শো করতেছে। এরপর আমি যদি ব্যাকে যাই, এরপর জিরো প্রেস করে সেন্ডে ক্লিক করব। দুই নম্বরে দেখতে পাচ্ছেন প্যাক ফর সেভেন ডেজ, মানে সাত দিনের যে অফারগুলো সেটা কিন্তু আমি দেখতে পারবো। তো এই জন্য আমি টু প্রেস করব, টু প্রেস করে সেন্ডে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন সাত দিনের যে অফারগুলো সেটা কিন্তু আমাদের সামনে শো করতেছে। তো আপনি চাইলে এই অফারগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।